সাতক্ষীরা সদরের ব্রহ্মরাজপুর ডিবি ইউনাইটেড স্কুলের প্রধান শিক্ষক মমিনুর রহমান মুকুলের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ তুলে শিক্ষক এবং শিক্ষার্থীরা ক্লাস বর্জনের ডাক দিয়েছে, মানববন্ধনও করেছে তারা। আমরা দেখেছি কিছুক্ষণ আগে সড়ক অবরোধ করে তারা এই মানববন্ধনের ডাক দেয় এবং তারা বলছেন এই দুর্নীতিগ্রস্ত শিক্ষক যদি পদত্যাগ না করে তাহলে তারা কেউ ক্লাসে যাবেন না, শিক্ষক এবং শিক্ষার্থীরা কেউ ক্লাস করবেন না। আমরা শিক্ষকের সাথে কথা বলেছিলাম, শিক্ষক মমিনুর রহমান মুকুল বলেছেন যে তার বিরুদ্ধে এটা ষড়যন্ত্র। যদিও অন্যান্য শিক্ষার্থী এবং শিক্ষকরা অভিযোগে বলেছেন যে তিনি আওয়ামী বঙ্গবন্ধু পরিষদের নেতা এবং দুর্নীতিগ্রস্ত এবং শিক্ষক এবং শিক্ষার্থীদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন, নিজে কখনো ক্লাস নেন না এবং তিনি তার কারণেই এই ঐতিহ্যবাহী স্কুলটি আজ ধ্বংসের দ্বার প্রান্তে। তো শিক্ষার্থী এবং শিক্ষকরা জানিয়েছেন অবিলম্বে এই দুর্নীতিগ্রস্ত শিক্ষকের পদত্যাগ ছাড়া তারা কোনোভাবেই ক্লাসে যাবেন না।